আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলেজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। জীবনে চলার জন্য একজন ভালো মানুষ প্রয়োজন, কেউ যদি সঙ্গী হতে চায় না করব না। আপনারা আমার স্ক্রিনে একটা পিক দেখতেছেন, একটা ফেসবুকের স্ট্যাটাস, এবং সে ক্যাপশনটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই মেয়েটা আমি যতটুকু মনে করি সেই মেয়েটা হচ্ছে হিন্দু একটা মেয়ে। মেয়েটা হিন্দু, হিন্দু সম্প্রদায়ের মেয়ে, মুসলমান সম্প্রদায় না। মেয়েটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের একটা মেয়ে। তো ক্যাপশনে কিন্তু আরও লেখা ছিল, এই পিক দিয়ে কিন্তু ক্যাপশনে আরও লেখা ছিল। জাস্ট আমি সংক্ষিপ্ত করার জন্য অল্প একটু আপনাদের সামনে তুলে ধরলাম। জীবনে চলার জন্য জীবনে চলার জন্য একজন ভালো মানুষ প্রয়োজন, কেউ সঙ্গী হতে চাইলে না করব না। এবং এই যে পিকটা, এই পিকের মধ্যে ক্যাপশনের মধ্যে কিন্তু আরও লেখা ছিল যে আমি একজন হিন্দু সম্প্রদায়ের মেয়ে, যদি কেউ আমাকে বিয়ে করতে চায় আমি না করব না, এবং আমার ইচ্ছা আমি মুসলমান সম্প্রদায়ের একটা ছেলেকে বিয়ে করব। আমি মুসলমান সম্প্রদায়ের একটা ছেলেকে বিয়ে করব। সে যেভাবে বলে সেভাবে চলবো এবং তার কথা মতো সব কাজকর্ম করব তার কথা মতো। সে যদি বলে আমাকে সারাদিন এই জায়গায় বসে থাকতে, আমি সারাদিন এই জায়গায় বসে থাকবো। টোটালি কথা হলো আমি স্বামী ভক্ত হব, একজন ভালোবাসার মানুষ ভক্ত হব, কখনো তাকে ছেড়ে যাব না। এরকম লম্বা একটা স্ট্যাটাস দেওয়া ছিল। এই যে পিকটা, এই পিকের মধ্যে লম্বা একটা স্ট্যাটাস দেওয়া ছিল। আজও তো এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত? হিন্দু সম্প্রদায়ের কোনো মেয়ে আজ পর্যন্ত কি আপনারা বলতে পারবেন যে ইচ্ছাকৃতভাবে তার যে সম্প্রদায়, এই সম্প্রদায় ব্যতীত মুসলিম সম্প্রদায়ের একটা ছেলেকে নিজের ইচ্ছাকৃতভাবে বলতেছে যে আমি আমার ধর্ম ত্যাগ করে আমি তোমার ধর্মে চলে যাব, তুমি আমাকে বিয়ে করো? এটা কখনোই সম্ভব না। আমি যতটুকু মনে করি এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, সম্ভব হয়। কখন সম্ভব হয়? তখন যখন তার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো, তার সাথে কথাবার্তা ভালো এবং তার সাথে দীর্ঘদিন যাবৎ রিলেশনে আছে।
তখন কিন্তু সে চিন্তা করে, যদি সে ছেলেটা প্রস্তাব দেয় যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমার সম্প্রদায় বা তোমার ধর্ম ছেড়ে আমার ধর্মে চলে আসতে হবে, তাহলেই আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। এই কথাগুলো যদি সেই মেয়েটা যদি তাকে তার জীবনের চাইতে বেশি ভালোবেসে থাকে তাহলেই এই কথাগুলো সে শুনবে। আর নয়তো সে মেয়ে বলবে যে তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি, এক হলে দুজন বিয়ে করব ঠিক, কিন্তু দুজন দুজনের ধর্ম পালন করব। আর নয়তো তুমি তোমার জায়গায় চলে যাও, আমি আমার জায়গায় চলে যাই। প্রকৃতভাবে কখনো কোনো হিন্দু মেয়ে ডাইরেক্টলি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই কথাটা বলবে না যে আমি একটা হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি একটা মুসলমান ধর্মের ছেলেকে বিয়ে করতে চাই। কিন্তু কোনো মুসলমান মেয়ে বলবে না যে আমি, যদি সে অরিজিনালি মেয়ে হয়, আর সে যদি বারো ভাতারি হয় তার কোনো সময় এটা কোনো গ্যারান্টি না। মূলত এই যে ফেসবুক পেজ দিয়ে দিনের পর দিন বিশেষ করে প্রবাসীদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই পিকগুলো আপলোড দেওয়া হয়, এই ভিডিওগুলো তৈরি করা হয়। এই মেয়েটা দেখতে শুনতে কোন দিক দিয়ে খারাপ আমাকে বলেন? মেয়েটা দেখতে শুনতে কোন দিক দিয়ে খারাপ? ওর চেহারা, বডি ফিটনেস, মায়াবী আঁখি এবং ওর যে মাথার চুলগুলো, কোন দিক দিয়ে সে একটা ছেলেকে বিবাহ করার অযোগ্য? সব দিক দিয়ে কিন্তু যোগ্য। এরকম সুন্দর দালাল চক্র যারা, তারা কালো মেয়েদের পিক আপলোড দিবে না। তার কারণ হচ্ছে কালো মেয়েদের ভিডিও কিংবা কালো মেয়েদের ফাঁদে কেউ পড়তে চায় না। এই গোটা পৃথিবীটা সুন্দরের পূজারী, এই গোটা পৃথিবীটা সুন্দরের পূজারী। তো বলি কি ভাই, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এই পিকগুলো দেখে কিংবা এই ভিডিওগুলো দেখে বেশিরভাগই ধোঁকা খাচ্ছে প্রবাসীরা, বেশিরভাগ। আজকে আমি এক প্রবাসীর সাথে কথা বলছি, সে আমার হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে দুটার মধ্যেই কিন্তু আমার সাথে যোগাযোগ করছে। সে আমাকে বলল, ভাই আমি একটা ভিডিও দেখছি, সেই ভিডিও দেখে চিন্তা করলাম যে হয়তো মেয়েটা ভালো হবে। তখন তার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করলাম। দালাল চক্রটা বলল যে এই আপুটার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। এই আপুটা তো আমাদের বাসায় থাকে না, তো তার বাসায় সে থাকে, তাকে আমাদেরকে তাকে আমাদের অফিসে আনতে হলে আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। তখন সেই প্রবাসী বলল যে কত টাকা, সামথিং হিসেবে বলল যে দশ হাজার টাকা। সে বলল যে হ্যাঁ আমি দশ হাজার টাকা দিতে রাজি আছি, এবং তাকে একদিনের মধ্যেই দশ হাজার টাকা তাকে বিকাশে দিয়ে দিল। তারপরে একটা মেয়ে তাদের সুবিধা মতো একটা মেয়েকে দিল যে তার সাথে তুমি কথা বলো।
সেই মেয়েটা ইনিয়ে বিনিয়ে সিনিয়ে এমনভাবে সেই প্রবাসীর সাথে কথা বলল বা সেই প্রবাসীর ভিতরে ঢুকলো, আপনি ওর কথা ওদের কথাগুলো শুনলে মনে হবে যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব ভাজা মাছটা উল্টাইয়ে খাইতে জানে না, এতটাই সহজ সরল এই মেয়েগুলো। ওদের কথাগুলো বা ওদের কথাবার্তা আচার আচরণ দ্বারা দেখলে বোঝা যায়, কিন্তু প্রকৃতভাবে ওদের ব্যবহার যদি আপনারা দেখেন, নিষিদ্ধ গল্লির যে দালালগুলো আছে না, নিষিদ্ধ গল্লির দালালের চাইতে ভয়ঙ্কর ব্যবহার হচ্ছে এই সমস্ত মেয়েদের। ওদের ব্যবহার শুনলে মনে হবে যে গালাগালির মধ্যে ডিগ্রি অর্জন করছে ওরা। যে দালাল চক্রগুলো ওদের ভিডিওগুলো তৈরি করে, ক্যামেরার পিছন থেকে সাংবাদিকের মতো যারা করে, ওই মাদার বোর্ডগুলো হচ্ছে সবচেয়ে বড় মাদার বোর্ড। বুঝাইতে পারছি? তাহলেই এই কথাগুলো সে শুনবে। আর নয়তো সে মেয়ে বলবে যে তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি, এক হলে দুজন বিয়ে করব ঠিক, কিন্তু দুজন দুজনের ধর্ম পালন করব। আর নয়তো তুমি তোমার জায়গায় চলে যাও, আমি আমার জায়গায় চলে যাই। প্রকৃতভাবে কখনো কোনো হিন্দু মেয়ে ডাইরেক্টলি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই কথাটা বলবে না যে আমি একটা হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি একটা মুসলমান ধর্মের ছেলেকে বিয়ে করতে চাই। কিন্তু কোনো মুসলমান মেয়ে বলবে না যে আমি, যদি সে অরিজিনালি মেয়ে হয়, আর সে যদি বারো ভাতারি হয় তার কোনো সময় এটা কোনো গ্যারান্টি না। মূলত এই যে ফেসবুক পেজ দিয়ে দিনের পর দিন বিশেষ করে প্রবাসীদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই পিকগুলো আপলোড দেওয়া হয়, এই ভিডিওগুলো তৈরি করা হয়। এই মেয়েটা দেখতে শুনতে কোন দিক দিয়ে খারাপ আমাকে বলেন? মেয়েটা দেখতে শুনতে কোন দিক দিয়ে খারাপ? ওর চেহারা, বডি ফিটনেস, মায়াবী আঁখি এবং ওর যে মাথার চুলগুলো, কোন দিক দিয়ে সে একটা ছেলেকে বিবাহ করার অযোগ্য? সব দিক দিয়ে কিন্তু যোগ্য। এরকম সুন্দর দালাল চক্র যারা, তারা কালো মেয়েদের পিক।